নমস্কার, আজকে আমরা আবার চলে এসেছি প্রচলকথার গল্প নিয়ে, যেটি লিখেছেন বেদান্তপ্রাণা মাতাজি। আমরা আজকে দ্বিতীয় পর্ব শুরু করব। তার আগে গতদিন যেখানে থেমেছিলাম তার একটু আগে থেকেই আমরা শুরু করছি, তাহলে আপনাদেরও একবার মনে করে নিতে সুবিধা হবে। তুমি কি এমন কষ্ট করেছ? আমি তোমার থেকে অনেক কষ্ট করে এই সাধুদের সেবায় কাজে লেগেছি। আমার কষ্টের কথা একটু শোনো, তারপর যদি চলে যেতে চাও তো বাধা দেব না। বিস্মিত কুমার বলে, বলো শুনি তোমার কষ্টের কথা। আমার কষ্ট যখন তুমি জানোই, তখন তোমার কষ্টের কথা শুনতে আমার আপত্তি কি? কলসি বলে, তাহলে শুরু থেকেই বলি। জানো, আমি প্রথমে ছিলাম কঠিন মাটি, ধরিত্রী মায়ের বুকে মিশে থাকতাম। আলাদা কোনো সত্তা আমার ছিল না। সকলে আমাকে মারিয়ে যেত, তবু চেতনা জাগত না, কারণ আমার আলাদা অস্তিত্ববোধই তখন জাগেনি। হঠাৎ একদিন কুমোর আমাকে খুঁড়ে তুলল। আমার পরিচিত বৃত্ত থেকে যেন ছিনিয়ে নিয়ে অন্য জায়গায় রেখে দিল, স্তূপীকৃত করে। পড়ে আছি তো পড়েই আছি, এক গাদা মাটি বই তো নই। সূর্যের তাপে কখনো শুকিয়ে যাচ্ছি, কখনো বা বৃষ্টির জলে কাদা হচ্ছি। কেউই আমায় নিয়ে মাথা ঘামায় না। ভাবছি এমনি অনাদরে পড়ে পড়েই কি নিঃশেষ হব? ও মা, হঠাৎ একদিন কুমোর এসে হাত লাগালো। আমার প্রতি কণা আলাদা করে তার মধ্যে থেকে কত কাকড় আবর্জনা বার করতে লাগলো। অবাক হয়ে ভাবলাম, কই জানতাম না তো আমার মধ্যে এত কাঁকড়, এত আবর্জনা আছে। প্রাণ যেন যায় যায়। উফ, মাটি পাট করার সময় যে যাতনা ভোগ করেছি সেটা ভাবলেও শিউরে উঠি। নিজের মধ্যে এত খাঁত, এত মন্দ আছে ভাবতে কার ভালো লাগে বলো? যাক, তারপর দেখি জল মাখিয়ে কুমোর আমায় দিব্যি একটা মাটির তাল করে ফেলল।
আমি যেন একটা আকার পেলাম, আলাদা সত্তা পেলাম। কাঁকড় মুক্ত, খাদ মুক্ত আমি, শুদ্ধ আমি, ভাবতে কত আনন্দ হয়। কিন্তু তখনও তো বুঝিনি কি নিদারুণ কষ্ট আমার জন্য অপেক্ষা করছে। এইবার আমায় হাতে তুলে কুমোর চাকে ফেলে দিল। আমার সত্তাকে দলে পিষে যেন চূর্ণ করে দিল। মনে হলো এইবার বুঝি অন্তিমকাল উপস্থিত। অসহনীয় যন্ত্রণা, কি বিষম ব্যথা! সেই রুদ্ধ যাতনা প্রকাশের ভাষা ছিল না। কিন্তু ধীরে ধীরে আমার মধ্যে একটা অভাবনীয় পরিবর্তন হলো। আমি একটা কিছু হয়ে উঠলাম, একটা নির্দিষ্ট আকার পেলাম। কিন্তু তখনও তলতলে কাঁচা। দেখলাম আমি যেন কিছু ধারণের পাত্র হয়েছি, কিন্তু কোনো বস্তু রাখলে তা ধারণের মতন কঠিন হয়নি। কুমার, তুমি কি আমার কথা কিছু বুঝতে পারছ? পারছি, বুঝেছি। গুরুর শিক্ষা গ্রহণের যোগ্য পাত্র আমিও হতে পারিনি, বড়ই তলতলে ও কাঁচা রয়ে গেছি। তাই এখানেই শেষ হলো না কুমার। আমি পড়ে রইলাম প্রখর রোদে। রোজই পুড়ছি পুড়ছি, জ্বলে পুড়ে যাচ্ছি। কই গলে তো যায়নি। দেখি পুড়তে পুড়তে কখন শক্ত হয়ে গেছি, বেশ খটখটে, ভেঙে পড়ছি না, নুয়ে পড়ছি না, বেশ সোজা খাড়া হয়ে রোদের নিচে বসে আছি। মনে মনে ভাবছি এবার বোধহয় আমার কষ্টের শেষ হলো। এমন সময় দেখি হন হন করে কুমোর আসছে। আমায় তুলে নিল, ঘুরিয়ে ঘুরিয়ে দেখল, মনে হলো মুখে হাসি, তারপর নিয়ে চলল। কোথায় সে তুমি ভাবতেও পারবে না। দেখলাম দাউ দাউ করে আগুন জ্বলছে, আমাকে তারই মধ্যে ফেলে দিল। আগুনে কি পুড়েছ কুমার? সেই দহনের যন্ত্রণায় আমি জ্ঞান হারালাম। ধিকি ধিকি করে আগুন আমার অঙ্গের অণু পরমাণুতে অদ্ভুত এক রূপান্তর ঘটালো। আমার ধূসর রং লাল হয়ে গেল। নিজেকে নিজেই যেন চিনতে পারছিলাম না। তারপরেই ফেলে দিল শীতল জলে।
তপ্ত অঙ্গ আমার জুড়িয়ে গেল। ধীরে ধীরে এক নতুন তনু নিয়ে আমি নিজেকে নতুন করে পেলাম। ভাবলাম, এতদিনে আমার কোনো কিছু ধারণের শক্তি হলো। এখন জল, দুধ, ঘি, দই যাই রাখা যাক থাকবে, পড়ে নষ্ট হবে না। এ একটা তৃপ্তি, কি বলো? আমার কাঁচা আমিটা মরে যেন পাকা আমি জন্ম নিল। তারপর আমায় নিয়ে গিয়ে দোকানে সাজালো। অপেক্ষা করে আছি যদি কারো কাজে লাগি। কই, কেউ তো নেয় না। সবাই দেখে, যাচাই করে চলে যায়। শেষে ওই সাধুর শিষ্য গিয়ে আমায় কিনে নিয়ে এলো। দেখো, এত কষ্ট করার পর আমি সাধু সেবায় লেগেছি, আর তুমি আমাকে ফেলে দিয়ে চলে যাচ্ছ। তুমি আমার থেকেও কি এমন বেশি কষ্ট করেছ যে এমন সাধুসঙ্গ ছেড়ে চলে যাচ্ছ? রাজপুত্রের মাথা লজ্জায় নুয়ে পড়ল। ফিরে চলল গুরুর কাছে, সঙ্গে কলসি ভরা স্বচ্ছ জল। গুরুও এবার স্মিত হেসে আহ্বান করলেন, এসো কুমার, আজ তোমার সাধনের পাঠ দেব। আজকের মতো পাঠ এখানেই রাখলাম। গল্পটি এখানেই সমাপ্ত হলো। পরের দিন আবার একটা নতুন গল্প নিয়ে আমরা চলে আসব আপনাদের দরবারে। ততদিন খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।